তোমার হাতটা যদি আমার মাথার উপর না থাকে তাহলে আমি লড়বো কি করে? ও মা, মা, ও মা, একটা বার, একটা বার আমাকে একটু বিশ্বাস করো মা।
বিশ্বাস, বিশ্বাস নামক শব্দের অস্তিত্বের বেশিরভাগটাই আমার জীবন থেকে কেড়ে নিয়েছিল ওই মানুষগুলো, আর তাদেরই ঘরের বউ হয়ে তুমি বাকিটাও কেড়ে নিলে।
মা, এইভাবে বলে আমাকে আর কষ্ট দিও না। আমি যে আর সহ্য করতে পারছি না মা।
কিন্তু আমাকে যে সহ্য করতেই হবে।
জননী আমার তুমি, তুমি আমার মা, ছোট থেকে করলে বড়, পেয়ে দুঃখ যন্ত্রণা, তোমারই দয়াতে এলাম ধরাতে, তুমি ছাড়া জীবন শূন্য সমান। ও মা, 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 ও মা। একা হয়ে যাব মা, তুমি পাশে নাই, কি করে বাঁচি মা তোমার স্নেহ না পেলে। একা হয়ে যাব মা, তুমি পাশে কি করে বাঁচি মা তোমার স্নেহ না পেলে, এসো মা ফিরে এসো, ক্ষমা করো ভাগিনী, দাও মা শেষ বিদায়। যেও না আমায় ছেড়ে। ও মা, মা, ও মা, মা। জননী আমার তুমি, তুমি আমার মা, ছোট থেকে করলে দুঃখ যন্ত্রণা, তোমারই দয়াতে এলাম ধরাতে, তুমি ছাড়া জীবন শূন্য। ও মা, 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 ও মা।